হয়তো এই 12 ফেব্রুয়ারির পরে সংসদ থেকে হয়তো আমাকে বলবে, জনাব হাসনাত আব্দুল্লাহ, আর আপনার সময় আছে 3 মিনিট। এটার জন্য আপনাদেরকে চাইতে হবে। শুধু আজকে একটা গ্রামের উঠান বৈঠক জনসভায় আপনারা যেই পরিমাণ মানুষ আসছেন, আমরা বিশ্বাস করি 12 তারিখ শাপলাকলির জয় কেউ ঠেকাতে পারবে না। শাপলাকলির জয়, শাপলাকলির পক্ষে দেবিদ্বারের ইতিহাসে আমরা সর্বোচ্চ ভোট পেয়ে ইনশাআল্লাহ সংসদে যাব। আপনারা যারা আছেন প্রত্যেকেই সকাল 7:30টায় আপনারা কেন্দ্রে চলে যাবেন। আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করে আপনারা ফলাফল পর্যন্ত কেন্দ্র অপেক্ষা করবেন। যারা ভোট চুরি করতে আসবে তাদেরকে আপনাদের প্রতিহত করতে হবে। এখানে ভোট দিতে পারবি না কারা কারা একটু হাত তোল। কারা কারা আমরা ভোট দিতে পারবো না, বয়স হয় নাই? ভোট দিতে পারবো না, বয়স হয় নাই কার কার? যারা আমরা ভোট দিতে পারবো না, আমাদের একটা কাজ আছে, একটা কাজ করবি তো না? হাসনাত ভাই তোদের একটা কাজ দিবে, কাজটা করবি? তোরা আজকে সবাই বাসায় গিয়ে তোদের আব্বা আম্মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে শাপলাকলিতে ভোট দেওয়ার জন্য বলতে হবে। পারবি? পারবি? প্রত্যেকেই ফোন করে করে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সবার পাড়া প্রতিবেশী সবাইকে শাপলাকলির পক্ষে ভোট দেওয়ার জন্য বলতে হবে। তোরা পারবি এটা? সবাই বলবি যে হাসনাত ভাইকে শাপলাকলি মার্কায় ভাই ভোট দিতে বলছে, দেবিদ্বারের উন্নয়নের জন্য তোমরা আব্বা আম্মা আবার আমরা শাপলাকলিকে ভোট দিব। পারবি এটা? পারবি এটা? কথা দিছিস কিন্তু, কথা দিছিস কিন্তু। আমার মা বোনেরা, আপনারা এখানে যারা আছেন, আপনারা প্রত্যেকেই আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আপনাদের যত ধরনের আত্মীয় আছে সবাইকে শাপলাকলির পক্ষে আপনারা ভোট দেওয়ার জন্য আপনারা অনুরোধ করবেন। আমি যাই নির্বাচন করছি, এই নির্বাচনের অর্থ, শ্রম, মেধা সবকিছুই আপনারা জুগিয়েছেন। আমি আপনাদের প্রতি সবসময় কৃতজ্ঞ থাকব। আপনারা আগামী 12 তারিখ পর্যন্ত আপনাদের জায়গা থেকে আপনাদের যত আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, প্রত্যেককে নিয়ে আপনারা ভোট দিতে যাইতে হবে। শুধু একা গেলে কি হবে? আপনি কি একা যাবেন? সবাইকে নিয়ে ভোট দিতে যাইতে হবে। মা বোনেরা, রাতের আগের দিন যদি, ভোটের আগের দিন রাতে যদি কেউ টাকা নিয়ে আসে, তাকে বেঁধে তাকে হচ্ছে পুলিশকে খবর দিতে হবে। এবং যারা ভোট দিতে পারবি না, তোরা রাস্তার মধ্যে পাহারা দিতে পারবি না? পাহারা দিতে পারবি তো? এলাকার মধ্যে কি কেউ টাকা নিয়ে ঢুকতে পারবে? কেউ যদি টাকা নিয়ে ঢুকে তোরা বাধা দিবি, ঠিক আছে? পারবি তো তোরা? জুলাইয়ে তোরা পারছিলি না? তোদেরকে এই সময় কেউ তোদেরকে ঠেকা রাখতে পারছে? এবার তোরা আবার এই ভোট চোরদেরকে তোরাই ঠেকাবি ইনশাআল্লাহ। তোরা হয়তো ভোট দিতে পারবি না, কিন্তু কেন্দ্রগুলোতে অবশ্যই অবশ্যই তোরা উপস্থিত থাকতে হবে। যদি কোনো ভোট চোর আসে তোদেরকে প্রতিহত করতে হবে। পারবি তো? পারবি তো?
প্রিয় নূরপুরবাসী, এটা আপনাদের দায়িত্ব। আপনারা যে কোনো মূল্যেই আপনাদের সব ভোট দিয়ে এই কেন্দ্র থেকে কি অন্য কোনো মার্কায় ভোট যাবে? অন্য কোনো মার্কায় ভোট যাবে?